প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের যমুনা নদীতে দেখেন অনেক প্রচুর খড়ি ভেসে যাচ্ছে, যার জন্যে অনেক লোক আজকে মানে খড়ি ধরার জন্যে খুব ব্যস্ত হয়ে লাগছে। সকাল ছয়টা, দুই হাজার পঁচিশ তারিখ সাত। দেখেন আপনারা খড়ি কিভাবে ধরতেছে, আপনারা ফলো করেন। মনে হচ্ছে যে এটি কি না জানি হয়ে গেছে, সেরকম ধরনের খড়ি কুড়াচ্ছে প্রচুর লোকজন। দেখতে থাকুন কত লোকজন খড়ি কুড়াচ্ছে। ইচ্ছে হলো মনে হচ্ছে যে নিজে নেমে যায়, কিন্তু নামলাম না, আপনাদেরকে দেখাবো বলে ভিডিও করলাম। যাই ভিডিওটি ভালো যদি লাগে থাকে একটু শেয়ার, কমেন্ট, লাইক করে দিয়েন। দেখতে থাকুন কত খড়ি ধরতেছে, মনে মনে খড়ি ধরছে এরা, এতটা খড়ি ধরছে বস্তা বোঝাই করে করে আনে আর উপরে ঢালে। ওই দেখেন খড়ি ঢিবি করে দিছে, দেখছেন খড়ি? ওই দেখেন ওগুলো পালা দিছে, খড়ি দিয়ে খালি পিলি দিয়ে দিছে। একবার অনেক দূরে থেকে ভিডিও টেনে নিছে, যার জন্যে সকালবেলা ভিডিও তো কুয়াশা, এজন্যে মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না। পূবের দিকে থেকে ভিডিও করা। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।